চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গোবরাতলা ইউনিয়নের নয় নং ওয়ার্ড শাখার ভোটকেন্দ্র পরিচালনা কমিটি গঠন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল পাঁচটায় সদর উপজেলার মহেশপুর গ্রামের চাপাই সেচ প্রকল্প প্রাঙ্গণে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক সংসদ সদস্য ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য হারুনুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম তসি, চাঁপাইনবাবগঞ্জ জেলার পৌর বিএনপির সদস্য নজরুল ইসলাম, সদর উপজেলা কৃষক দলের সদস্য তাসেম আলী। এতে সভাপতিত্ব করেন দুই নং গোবরাতলা ইউনিয়ন শাখার নয় নং ওয়ার্ডের সাবেক সভাপতি আজিজুর রহমান। আলোচনা সভায় আসন্ন নির্বাচনকে ঘিরে বিভিন্ন নির্দেশনামূলক বক্তব্য দেওয়া হয়। Uttarbhumi, Chapainawabganj.
করে বলছি, ভিক্ষা বিক্রি পাবে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা করে টাকা চাচ্ছে, চাচ্ছে না? আমি যদি রস খাই, মদ খাই, আর আমি যদি ভিক্ষা করি, তাহলে কি আপনারা আমাকে দিবে? আর আমি মাটি কিনেছি, কিন্তু জামাত ইসলামের ভাইরাকে কি করেছে? আপনার টাকা নিয়ে কোনোদিন কোনো মসজিদে আপনার এলাকা, আমি ঐতিহাসিকভাবে আমি গর্ব করে বলতে পারবো, কোন ওয়ার্ডে এরকম মিটিং করতে পারবে না।